এই শীতের দিনে মোজা পায়ে নয় চটিতে পরিয়ে রাখুন, দেখুন কি ঘটে। বোতল খারাপ হওয়ার পরে বোতলের ঢাকনাগুলো ফেলে দেবেন না এই ভিডিও দেখলে। নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও এনেছি বেশ কিছু জানা অজানা কিচেন টিপস, যেগুলো দেখলে আপনাদের সংসারের কাজগুলো হবে জলের মতো সহজ। চলুন আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। যখনই আমরা ধনেপাতা কিনি একটু বেশি পরিমাণেই কিনে আনি, কারণ কম টাকায় পাওয়া যায় আর এটা আমরা রেখে অনেক দিন খেতে পারি। দেখা যায় যখনই ধনেপাতা আমরা বেঁধে রাখি এই রকমভাবে পচে যায়, বেশ কিছু ধনেপাতা পচে যায় আর নষ্টও হয়ে যায়। এইভাবে প্লাস্টিকে মুড়ে যখনই ফ্রিজে রাখি ভিতরে ঘাম হয়ে হয়ে বাষ্প জমা হয়, তার ক্ষেত্রে কিন্তু আমাদের ধনেপাতাটা পুরো নষ্ট হয়ে যায়, পচে যায়। তো বাইরে রাখলে একদম শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো কিভাবে আমরা ধনেপাতা রাখলে পচবে না, নষ্টও হবে না, একদম এক মাস পর্যন্ত ভালো থাকবে তরতাজা। নিয়ে নেব একটা প্লাস্টিকের গ্লাস বা প্লাস্টিকের একটা যে কোনো বোতল কেটে এই বোতলের মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে চলে এসেছি। এইভাবে রাখলে পচে যাবে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। যেহেতু এর মধ্যে পচা ভাব আছে সেই জন্য একসঙ্গে রাখলে পচতে শুরু করবে। এরপরে যে ধনেপাতার ছিকড়টা আছে সমস্ত ছিকড়গুলো একসঙ্গে ধরবো, ধরে এই যে বোতলটা কেটে নিয়েছি, জল নিয়েছি, এর মধ্যে ছিকড়গুলোকে আমি এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যে জলটা যাতে ছিকড়গুলোর মধ্যে থাকে। বেশি জল দিলে পচে যাবে ধনেপাতা, তাই বেশি জল হয়ে গেছিলো, আমি জলটা ফেলে দিয়ে একদম অল্প পরিমাণ জল দিয়েছি। আর ধনেপাতাটাকে এইভাবে আমি রেখে দিচ্ছি যাতে ছেগড়টুকু আমার জলের মধ্যে আছে আর ধনেপাতা তরতাজা থাকবে বাইরে থাকলে। আমি এখানে বড় বোতল নিয়েছি, যেহেতু ধনেপাতাটা আমার অনেকটা বড় সেই জন্য বড় বোতল নিয়েছি আর অল্প পরিমাণ জল দিয়েছি যাতে আমার ছেকড়টা শুধুমাত্র এইভাবে জলের মধ্যে থাকে, সেইটা খেয়াল রাখতে হবে। এইভাবে রান্নাঘরের একটা কোণায় রেখে দেবেন, দেখবেন তরতাজা থাকবে এক মাস পর্যন্ত। আশা করছি এই ছোট্ট আইডিয়া কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলে এলাম পরবর্তী টিপসে। আমরা অনেক মহিলাই আছি যে এই ধরনের ইমিটেশনের কানের দুল ভীষণ পছন্দ করি আর এগুলো পরতে ভীষণ ভালোবাসি। তবে এই কানের দুল যখনই পরি দেখা যায় কানের মধ্যে পুঁজ হয়ে গেছে, অনেক ব্যথা হয়, মাঝে মধ্যে তো অনেকক্ষণ পরে থাকলে রক্তও বের হয়, ইনফেকশন হয়ে যায়। তো আমরা যখনই কানের দুল পরবো এই ছোট্ট কাজটা করে নেব, তাহলে কানের মধ্যে পুঁজ হবে না, রক্ত বের হবে না, ইনফেকশন হবে না। নিয়েছি রসুন। হঠাৎ কোথাও যাওয়ার প্রোগ্রাম আছে তখন কিন্তু কানের দুলটা কিছুক্ষণের জন্য প্রায় পাঁচ মিনিট বা দশ মিনিটের জন্য একটা রসুনের মধ্যে এইভাবে রেখে দেবো, তাহলে যে সেফটি হয় সেই সেফটি ভাবটা হবে না, রসুনের রস এর মধ্যে কিন্তু ঢুকে যাবে। সেই জন্য যখনই হঠাৎ পরবেন এই কাজটা অবশ্যই করবেন, একটা রসুনের মধ্যে কানের দুলটা কিছুক্ষণের জন্য ঢুকিয়ে রেখে দেবেন।
এটা যদি না করতে চান তাহলে আরও একটা কাজ করতে পারেন যে সারা জীবনের মতো আর কানের দুলটা আমাদের কিছুই করতে হবে না। এখানে নিয়েছি নেল পলিশ, দেখবে ট্রান্সপারেন্ট নেল পলিশ যেগুলো হয় সেই নেল পলিশ এখানে আমি একটু লাগিয়ে দিচ্ছি, তাহলে একটা মোটা লেয়ার পড়ে যাবে আর কানের মধ্যে ইনফেকশন হবে না, কোনো রকম র্যাশ হবে না, আর কান থেকে রক্ত বের হবে না, পুঁজও হবে না। আমাদের অনেকেরই এই সমস্যার মধ্যে পড়তে হয়, যখনই এটা হয় ভাবি যে আর কানের দুল পরবো না, সোনার পরবো, আবার কোথাও যাওয়ার হলে ম্যাচিং কানের দুল পরার ইচ্ছা হয়। তো এইভাবে কানের দুলের মধ্যে ট্রান্সপারেন্ট নেল পলিশ বা এই ধরনের নেল পলিশ লাগিয়ে রাখবেন, দেখবেন এই কাজটা আর করতে হবে না, বা রসুনের কোয়ার মধ্যে রেখে দেবেন। আশা করবো এই টিপসটা আপনাদের কাজে আসবে। চলুন পরবর্তী টিপসে চলে যাই। আমরা প্রত্যেকেই বোতলে জল খাই, তবে বোতলটা নষ্ট হয়ে গেলে বোতলের সঙ্গে আমরা এই ছিপিটাকেও ফেলে দিই। তো এই ভিডিও দেখলে আপনারা কখনো আর এই বোতলের ঢাকনা বা ছিপিটা ফেলবেন না। এখানে দুটো বোতলের ছিপি নিয়েছি, এই দুটোকে একটু গরম করে এইভাবে চিপকে দিচ্ছি, তাহলে সুন্দর মতো এটা কিন্তু আটকে যাবে। একটু গরম করলেই কিন্তু সুন্দর আটকে যাবে। তো চিপকানো হয়ে গেছে, এটাকে এবারে মাঝখান দিয়ে কাট করতে হবে। তাই একটা ছুরি আমি গরম করে নেব। ছুরি গরম করে মাঝখান দিয়ে গোল করে আমি কাট করে নেব। এটা এতটাই সহজ তৈরি করা, আর এটা আমাদের একবার তৈরি করে রাখলে সারা বছর এটা দিয়ে কাজ করতে পারবো। তো ছুরিটা গরম করে গোল করে আমি এখানে কাট করে নিয়েছি। এখানে নিয়েছি একটা জলের বোতল, বোতলটাকে আমি এইভাবে কেটে দিচ্ছি উপরের দিকের অংশটা, এখানে উপরের দিকের অংশটা আমার কাজে আসবে। কেটে নিয়েছি। এটা আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা প্রত্যেকেই তেল নিয়ে এসে তেল ঢালি, যখন দেখা যায় অনেকেই আছি বয়স্ক মা ঠাকুমারা তেল ঢালতে পারি না ঠিকঠাক মতো, গা বেয়ে বেয়ে চারিদিকে পড়ে যায়, আর কাছে ফানেল না থাকলে তখন কিন্তু আমাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। তো প্রথমে যেই দুটো ছিপি দিয়ে বানিয়েছি এটাকে একটা বোতলের মধ্যে আমি তেলের বোতলের মধ্যে আটকে নিয়েছি, উপরে যে আমি কাট করেছি ওটাকেই ওইভাবে কিন্তু আটকে দিলাম। দিয়ে তারপরে যখনই তেল ঢালবো একটা সুন্দর মতো ফানেল তৈরি হবে। দেখবেন বন্ধুরা একবার বানিয়ে রাখলে বাড়িতে ফানেল থাকুক আর না থাকুক অনেক সময় আমরা খুঁজেও পাই না, এইভাবে কিন্তু কাজটা আমরা করে ফেলতে পারবো। কত সহজে তেলটা ঢেলে নিলাম। বয়স্ক মা ঠাকুমার হোক আর আমরা যে কেউ হোক, এইভাবে কিন্তু আমাদের কাজটা সহজ হয়ে যাবে। আশা করবো বন্ধুরা আজকের এই টিপসটি আপনাদের খুব কাজে আসবে। কেমন লাগলে একটা কমেন্ট করে প্লিজ আমাকে জানাবেন। একটা এইভাবে বানিয়ে রাখবেন, দেখবেন বন্ধুরা আপনারা অনেক উপকৃত হবেন, বয়স্ক মা ঠাকুমারা হই আর আমরা যে কেউ হই। চলুন পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা এই শীতকালে ভারী শীতে আমরা প্রত্যেকেই মোজা পরি, যেহেতু আমাদের গৃহিণীদের প্রত্যেক দিন তো সংসারের কাজ করতে হয়, আর এই মেঝের মধ্যে আমরা খালি পায়ে কিছুতেই হাঁটতে পারি না, মোজা আমাদের পরতেই হবে। তবে দেখা যায় সবসময় মোজা পরলে কোনো জলের কাজ করছি তখন মোজাটা ভিজে যাচ্ছে, তখন কিন্তু আবার মোজা চেঞ্জ করতে হয়। আর শীতের দিনে অনেক কিছু শোকায় না, তবে মোজা কিন্তু আমাদের একটা দুটোর বেশি আর থাকে না।
কতটা সমস্যার মধ্যে পড়তে হয়। তো এইভাবে মোজা পরে থাকবেন, দেখবেন পা গরম থাকবে আর মোজাটা হট করে ভিজবে না। অনেক সময় অনেক ক্ষেত্রে আমাদের গৃহিণীদের বারণ করা হয় যে জুতো পরে বা চটি পরে রান্নাঘরে রান্না করতে নেই। তো সেই জন্য এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন, কেউ বুঝতেও পারবেন না, আমাদের এক কাজে দুই কাজ হয়ে যাবে। তো এইভাবে আমরা যখনই চটি পরে হাঁটাচলা করি, অনেকে হয়তো পছন্দ করে না বাড়ির মধ্যে জুতো পরা চটি পরা। তো মোজা পরে কাজ করলে দেখা যায় পাটা বারবার ভিজে যাচ্ছে জলের মধ্যে কাজ করলে। তো এই ছোট্ট কাজটি অবশ্যই অ্যাপ্লাই করবেন, দেখবেন অনেক উপকৃত হবেন। এই চটির মধ্যে উপরে আমি মোজাটা পরে নিচ্ছি, তাহলে কি হবে বন্ধুরা, আমাদের পাটাও একদম গরম থাকবে। আমরা যতই জলের কাজ করি না কেন, কিচেনে অনেক সময় জলের কাজ করতে হয়, তাহলে পাটা ভিজবে না। তো এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন, কেউ বুঝতে পারবে না যে আমরা চটি পরে আছি, মনে হবে মোজা পরে আছি, আর জলের মধ্যে দাঁড়িয়ে কাজ করলেও আমাদের পাটা হট করে ভিজবে না। আশা করবো বন্ধুরা আজকের এই টিপস আপনাদের খুব কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বাড়িতে হাঁটাচলা করলে আমাদের ঠান্ডাও লাগবে না, একটা কাজে দুটো কাজ হয়ে গেল। আশা করছি বন্ধুরা আজকের টিপসগুলো সবকটা আপনাদের খুব কাজে আসবে। কোন টিপস সবচেয়ে বেশি কাজে আসবে একটা কমেন্ট করে আমাকে বলবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর বন্ধু বান্ধব সকলের কাছে একটু শেয়ার করে দেবেন, যাতে আজকের উপকারী টিপসগুলো সবার একটু হলেও কাজে আসে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা একটা কমেন্ট করে আমাকে বলবেন, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছেন। আমার ভিডিও আপনাদের একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এইরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর কোন টিপস সবচেয়ে বেশি আপনাদের উপকারে আসবে আজকের ভিডিওতে একটা কমেন্ট করে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা বন্ধুরা।